দেখো ভাই, আমাদের এই ফ্রি ফায়ার গেমটার সাথে বাস্তব জীবনের একটা মিল আছে, আর সেটা হচ্ছে আমরা যখন এই গেমটা স্টার্ট দিই তখন কিন্তু আমাদের কাছে কিছুই থাকে না। আমরা শূন্য হাতে গেমটা স্টার্ট দিই। গেমটা স্টার্ট হওয়ার পরে ম্যাচে গিয়ে আমরা লুট করি, যে যার মতো লুট করে, অন্ধর মতো লুট করে, কে কেমন লুট করতে পারে। ম্যাচের সম্পূর্ণ লুট করার পরেও আমাদের মন ভরে না, আমরা মনে করি আরও লুট করি, কিন্তু লুট করতে করতে আমরা এইটাই ভুলে যাই যে আমাদেরও এক সময় মরতে হবে। আর আমরা মরে গেলে এই কষ্ট করা লুটগুলো অন্য কেউ নিয়ে নিবে। আর আমাদের বাস্তব জীবনটাও এই রকমই। আমরা যখন এই পৃথিবীতে আসি তখন আমাদের কাছে কিছুই থাকে না। আমরা তারপরেও দুনিয়ার মানুষের সাথে চিটিং করে, বাটপারি করে যে যার মতো টাকা কামায়, অনেক টাকা কামায়। টাকা কামাতে কামাতে আমরা এইটাই ভুলে যাই যে আমাদেরও এক সময় মরতে হবে। আর আমরা মরে গেলে আমাদের সঞ্চয় করা জিনিসগুলো অন্য কেউ ভাগ করে নিবে, আর তোমার কাছে থাকবে শুধু 3.5 হাত মাটি আর কাফনের কাপড়। ভিডিওটা ভালো লাগলে একটা রিপোস্ট করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফিজ।